আল্লাহকে শুক্রিয়া আল্লাহ মেহরবান এইখানে এতদিন ধরে যারা আপনাদের অত্যাচার করতে নির্যাতন করেছে আওয়ামী লীগের সদস্যরা যে কথা যে পড়াইছে পড়াইছে তাই না

আমরা নতুন সরকার আমরা দায়িত্ব দিয়েছে তারা দেশটার এই করবেন সাফ করে একটা নির্বাচনের ব্যবস্থা করবেন সেই প্রসারের মধ্যে দিয়ে নতুন করে বাংলাদেশ সরকার কথা আমি আমার সাংবাদিক ভাইরা আছে তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই আমরা দয়া করে এই উত্তরের পথ থেকে সুগম না করতে পারে অনেক সময় আমরা যে কথা সেই যেমন কথা আজকে যে দরকার আছে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ তিনি অত্যন্ত সম্মানীয় আমার দেশের প্রতিটা মানুষ তাকে সম্মান

পনেরো বছরের যে জঞ্জাল সে জঞ্জালকে সার করতে সময় লাগে কিন্তু আওয়ামী লীগের লোক কি করতে পারে না কাজ শুরু হয়েছে তাই না এখন ওনাদেরকে একটু সময় দিতে হবে ওরা কাজ শেষ করে ফেললে নির্বাচন হবে এবং